বুধবার সকাল এগারোটায় সাগরদিঘি সংলগ্ন ট্রাফিক অফিসে রক্তদান শিবিরের আয়োজন করল কোচবিহার জেলা পুলিশ। মূলত ভোট পরবর্তী সময় ও গরমের সময় রক্ত সংকট দেখা দেয় ব্লাড ব্যাংকগুলিতে। এবার কোচবিহার এমজেএন মেডিকেল কলেজের ব্লাড ব্যাংকে রক্ত সংকট কমাতে রক্তদান শিবিরে এগিয়ে এলো কোচবিহার জেলা পুলিশ। এদিন রক্তদান শিবিরে এসে রক্তদান করেন কোচবিহারের পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য সহ পুলিশের বিভিন্ন আধিকারিক ও কর্মীরা। একই সাথে এই রক্তদান শিবিরে রক্তদান করেন কোচবিহারের এক সাংবাদিক অয়ন দে। এই রক্তদান কর্মসূচি নিয়ে কি জানাচ্ছেন পুলিশ সুপার, শুনুন।
সংবাদ, সুসংবাদ, সুসংবাদ! এবার রাজার শহর কোচবিহারে চলে এলো নিউ রাধা অপটিক্যাল। মোবাইল প্রেমীদের জন্য একটি সুখবর, এবার আপনাদের আশীর্বাদে কোচবিহারে মোবাইল সাম্রাজ্যের সেরা প্রতিষ্ঠান নিউ রাধা অপটিক্যাল। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, এবার দুর্দান্ত অফার নিয়ে চলে এসেছে নিউ রাধা অপটিক্যাল। আমাদের এখানে যে কোনো মোবাইল কেনাকাটায় পেয়ে যাবেন অনলাইন থেকে একদম কম দামে ও সুলভ মূল্যে। এর সাথে এক্সচেঞ্জের অফার রয়েছে। পুরনো মোবাইল দিয়ে নিয়ে যান নতুন মোবাইল। আমাদের এখানে zero percent down payment finance উপলব্ধ রয়েছে। আমাদের এখানে one plus, Realme, Motorola, iPhone, Echo, Vivo, Oppo সহ বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের মোবাইল ফোন উপলব্ধ আছে। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের নিউ রাধা অপটিক্যালে। আমাদের ঠিকানা আর N road, Cooch Behar. Mobile number nine five nine three nine three six zero two nine, eight one one six seven zero two six eight two. ধন্যবাদ।
আজকে আম, কোচবিহার সদর ট্রাফিকের তরফ থেকে আমাদের এখানে যে রক্তদান শিবির আয়োজন করা হয়েছে, আজকে রবীন্দ্র জয়ন্তীর দিনে আমরা চেষ্টা করছি যাতে সত্তর পঁচাত্তর জন রক্তদাতা এখানে রক্তদান করে। তো এই প্রোগ্রাম আমাদের প্রত্যেক আহ, মাসেই হয়, কিন্তু গত দু মাস আমরা এই ইয়ের জন্য, ভোটের জন্য করতে পারিনি। কিন্তু এই মা- এই মাসেই আমরা তিনটি জায়গা থেকে, তিনটি এরকম আমাদের ইউনিট থেকে, আহ, আরও দুটি থানা আছে, তারা আহ, রক্তদান শিবির আয়োজন করবে। আশা করি যে গরমকালে যে রক্তের যে ক্রাইসিস হয়, সেটা আমরা কিছুটা হলেও মেটাতে সক্ষম হব।
Thank you sir. আপনাদের শহর কোচবিহারে চলে এলো দৃষ্টি অপটিক্যাল। মোবাইল প্রেমীদের জন্য একটি সুখবর, এবার আপনাদের আশীর্বাদে মোবাইল সাম্রাজ্যের সেরা নাম দৃষ্টি অপটিক্যাল। দৃষ্টি অপটিক্যাল নিয়ে এলো লোন মেলা ধামাকা অফার। আমাদের এখানে iPhone, OnePlus, Vivo, Oppo, Realme, Samsung, Mi Motorola, Tecno সহ সমস্ত নামি দামি কোম্পানির মোবাইল পেয়ে যাবেন। আমাদের এখানে প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় ডিসকাউন্ট অফার এবং প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় গিফট। এছাড়া আপনারা আমাদের এখানে পুরনো মোবাইল দিয়ে নিয়ে যান নতুন মোবাইল। আমাদের এখানে এক্সচেঞ্জ অফার উপলব্ধ রয়েছে। এছাড়াও আমাদের এখানে মোবাইল ছাড়াও পেয়ে যাবেন সমস্ত অ্যাক্সেসরিজ, যে কোনো কোম্পানির নেক ব্যান্ড, এয়ার ব্যান্ড, স্মার্ট watch, নিত্য নতুন ডিজাইনের কভার এবং টেম্পার গ্লাস। আমাদের এখানে সকল কোম্পানির ফাইন্যান্সের সুবিধা, নো কস্ট ইএমআই এবং জিরো পার্সেন্ট ডাউন পেমেন্টের সুবিধা উপলব্ধ রয়েছে। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের দৃষ্টি অপটিক্যালের শোরুমে। আমাদের ঠিকানা আর এন রোড, কোচবিহার। আমাদের যোগাযোগ number eight two nine three seven one one five zero five, nine nine three three one five four seven five nine.